এতক্ষণ আমরা অতি সংক্ষিপ্ত কিছু প্রশ্নের সলিউশন করে ফেলছি, এখন আমরা সংক্ষিপ্ত কিছু প্রশ্নের সলিউশন করব। তো এখানে দেখেন, এখানে আমরা একটা প্রশ্ন নিয়েছি, এ একটা ম্যাট্রিক্স বি একটা ম্যাট্রিক্স, আমাকে নির্ণয় করতে বলছে এ বি ম্যাট্রিক্স অথবা এবং বি এ ম্যাট্রিক্স। এবং আমি ম্যাট্রিক্সের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে যেটা দেখলাম এই অধ্যায় থেকে, এই যে গুণের যে ব্যাপারটা, একটা ম্যাট্রিক্স আর একটা ম্যাট্রিক্স গুণ করে করে আসলে অনেক কাজ করা যায়, শুধু গুণ না, গুণ করে আরও অনেক কাজ করা যায়। তো ম্যাট্রিক্স গুণনটা আসলে খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবং ম্যাট্রিক্স গুণনটা কিন্তু একটু অন্যরকম, আমাদের শিখে ফেলতে হবে, আমরা এই ভিডিওতে শিখে ফেলবো। তবে ম্যাট্রিক্স গুণের একটা শর্ত আছে, আমরা চাইলে যে কোনো ম্যাট্রিক্স কি করতে পারি না, গুণ করতে পারি না। ধরেন এ একটা ম্যাট্রিক্স যার অর্ডার হলো 2:3, আর বি একটা ম্যাট্রিক্স যার অর্ডার যদি হয় 3:1 বা অন্য কিছু, মানে ব্যাপার হলো প্রথম ম্যাট্রিক্সের কলাম আর দ্বিতীয় ম্যাট্রিক্সের রো যদি সমান হয় তবে সেই দুটো ম্যাট্রিক্স গুণ করা যায়, অন্যথায় কি করা যায় না, গুণ করা যায় না। তো আমরা এখানে একটু দেখি যে এই দুইটা ম্যাট্রিক্স যেমন এ বি গুণ করা যাবে কিনা। এই এ ম্যাট্রিক্সের অর্ডার কত 3:3, আর বি ম্যাট্রিক্সের অর্ডার কত 1 2 3, 3:2, কলাম কয়টা, দুইটা। তার মানে প্রথম ম্যাট্রিক্সের কলাম আর দ্বিতীয় ম্যাট্রিক্সের রো কি হয়েছে, সমান হয়েছে। সুতরাং এই দুইটা ম্যাট্রিক্স গুণ করা সম্ভব, ঠিক আছে? এটা যদি না হইতো তাহলে আমরা কখনোই কি করতে পারতাম না, গুণ করতে পারতাম না। যেহেতু গুণ করা সম্ভব তাহলে আমরা গুণ করে এ বির মানটা কি করে ফেলি, নির্ণয় করে ফেলি। ওকে, এখানে দেখেন এ আর বি ম্যাট্রিক্সটা আমরা কি করব, গুণ করব। তাহলে এই ম্যাট্রিক্সের মানটা আমরা নিয়ে নিই 0 1 2, এরপরে হলো 1 2 3, 1 2 3, এরপরে হলো 2 3 4। এটা হলো আমাদের একটা ম্যাট্রিক্স। এটার সাথে আমরা গুণ করতে চাই কত, এই ম্যাট্রিক্সটা 1, তারপরে 2, এবার হলো -1 1, এরপরে হলো 2 0, ঠিক আছে? তো গুণটা কিভাবে করতে হয় এখানে একটু ভালো করে খেয়াল করেন। এই যে এই রোর সাথে এই কলামগুলো কি করতে হবে, যোগ করতে হবে। এখানে আরেকটা কথা বলে রাখি, দেখেন এ ম্যাট্রিক্সের অর্ডার কত 3:3, আর বি ম্যাট্রিক্সের, এটা ধরলাম এ, আর এই বি ম্যাট্রিক্সের অর্ডার কত 3:2। তাহলে আমরা বললাম যে প্রথম ম্যাট্রিক্সের কলাম দ্বিতীয় ম্যাট্রিক্সের রো যদি সমান হয় তাহলে কি করা যায়, গুণ করা যায়। এবং ম্যাট্রিক্স দুইটা গুণ করার পরে নতুন যে ম্যাট্রিক্স হবে, নতুন ম্যাট্রিক্সটা কি হবে, গুণ হয়ে যাওয়ার পরে এবি ম্যাট্রিক্স হবে। সেই ম্যাট্রিক্সের অর্ডার কিন্তু হবে এই যে বাকি যেগুলো আছে, এই যে 3:2, ঠিক আছে? এবি গুণ করার পরে আমার ম্যাট্রিক্সটা হবে 3:2, মানে তিনটা হবে রো আর দুইটা হবে কি কলাম। ওকে, তাহলে আমরা দেখি আমাদের নতুন ম্যাট্রিক্সের কি অবস্থা হয়।
প্রথম আমাকে যেটা করতে হবে, এই পুরো রো দ্বারা এই পুরো কলামকে কি করতে হবে, গুণ করতে হবে। পুরো রো দ্বারা পুরো কলামকে আমরা কি করব, গুণ করব। তাহলে এই যে 0 আর 1 গুণ করলে কত হয় দেখেন, 0 গুণন 1, তারপরে প্লাস, এবার হলো এই যে 1 গুণন -1, 1 গুণন -1, এবার আবার প্লাস, এবার হলো 2 গুণন 2, 2 গুণন 2, ঠিক আছে। এভাবে একটা রো দ্বারা একটা কলামকে গুণ করে সবগুলো কি করতে হবে, যোগ করতে হবে। আবার দেখেন এই দ্বিতীয় কলাম যেটা, এই পুরো রো দ্বারা আমি আবার এটাকেও কি করতে পারি, গুণ করতে পারি। এই দুইয়ের সাথে, এই জিরোর সাথে 2 যদি গুণ করি, 0 গুণন 2 প্লাস আবার এই 1, এই 1, 1 গুণন 1 প্লাস আবার এই 2 গুণন 0, 2 গুণন 0, ঠিক আছে। এভাবে আমাদের কাজ করতে হবে। এই যে বলছিলাম যে নতুন ম্যাট্রিক্সের রো হবে তিনটা, দেখেন খেয়াল করেন প্রথম রোটা দ্বারা গুণ করার কারণে আমরা একটা রো পাইলাম, আর নতুন ম্যাট্রিক্সের কলাম হবে কয়টা, দুইটা। এই যে দেখেন একটা দুইটা কি পাইছি, কলাম পাইছি। সিমিলার কাজ আমাকে দ্বিতীয় রো দ্বারা করতে হবে, সিমিলার কাজ আমাকে তৃতীয় রো দ্বারা করতে হবে। চলেন দেখি এই দ্বিতীয় রোটা দ্বারা এই কলামকে কি করে ফেলি, গুণ করে ফেলি। এই 1 দ্বারা এই 1কে 1 গুণন 1 প্লাস এই 2 দ্বারা এই -1কে 2 গুণন -1 প্লাস এই 3 দ্বারা এই 2কে 3 গুণন 2, ঠিক আছে। আবার এই রো দ্বারা এই কলামকে, তাহলে আবার 1 গুণন 2, 1 গুণন 2 প্লাস এবার 2 দ্বারা 1কে 2 গুণন 1 প্লাস আবার এই 3 দ্বারা 0কে 3 গুণন 0। এইভাবে কাজ করতেছি। আবার কি করতে হবে, আরেকটা রো বাকি থাকলো, এই রো দ্বারাও কাজ করতে হবে। তাহলে আমরা কাজ করি এই 2 দ্বারা এই 1কে 2 গুণন 1 প্লাস আবার 3 গুণন -1, 3 গুণন -1 প্লাস আবার 4 গুণন 2, 4 গুণন 2। আবার এই রোটা দ্বারা আবার এই কলামটাকে, তাহলে 2 গুণন 2, 2 গুণন 2 প্লাস আবার 3 গুণন 1, 3 গুণন 1 প্লাস এই যে 4 গুণন 0, 4 গুণন 0। এই যে দেখেন আমাদের নতুন যে ম্যাট্রিক্স, সেই ম্যাট্রিক্সটা কিন্তু আমরা পেয়ে গেছি। কথা কি ছিল, তিনটা রো হবে, দুইটা কি হবে, কলাম হবে। এখন জাস্ট এগুলোর ক্যালকুলেশন করতে হবে। ক্যালকুলেশন করি, এখানে গুণ করলে কত হয় 0 প্লাস এখানে গুণ করলে কত হয়, সরি মাইনাস হবে, প্লাস মাইনাসে কত -1, এখানে হয় প্লাস 2 দুগুণ 4, আবার এখানে কত হয় 1, তারপরে এখানে হয় -2, আর এখানে হয় 3 দুগুণ 6, আবার নিচে কত হয় 2 একে 2, তারপরে মাইনাস 3 একে 3, আর এখানে হয় 4 দুগুণ 8। সিমিলারলি এখানে ক্যালকুলেশন করি, এখানে হয় কত 0, তারপরে প্লাস 1 প্লাস আবার কত 0।
এখানে নিচে কত হয় 2, তারপরে প্লাস 2 প্লাস এই যে এখানে গুণ করলে কত 0, আবার নিচে 2 দুগুণ কত 4, এখানে 3 একে 3, আর এখানে 4 0 0। এখন আমার ম্যাট্রিক্সটা কি দাঁড়ালো একটা দেখি আমি। এখানে যোগ করলে হয় 3, এখানে 6 আর একে কত 7, 2 বাদ দিলে কত হয় 5, এখানে 8 আর 2 10, 3 বাদ দিলে কত হয় 7, আর এখানে যোগ করলে কত হয় 1, এখানে যোগ করলে হয় কত 4, এখানে যোগ করলে হয় 4 আর 3 7। এই যে এটাই হলো ম্যাট্রিক্স গুণ, ঠিক আছে, এটাই হলো আমার ম্যাট্রিক্স গুণ। তো এই ম্যাট্রিক্সটা আমরা গুণ করলাম, আমরা এ বি এর রেজাল্ট পেয়ে গেলাম, ঠিক আছে। কিন্তু আমাদেরকে আবার বলা হয়েছে বি এ ম্যাট্রিক্সকে গুণ করতে। তাহলে আমরা একটু চেস্ট করে দেখি বি ম্যাট্রিক্সের অর্ডার কত। বি ম্যাট্রিক্সের অর্ডার হলো 3:2, তার মানে 3:2। এটার সাথে গুণ করতে চাচ্ছে কে? এ কে। এ ম্যাট্রিক্সের অর্ডার কত? 3:3। কথা কি ছিল, দুইটা ম্যাট্রিক্স তখনই গুণ করা যাবে যখন প্রথম ম্যাট্রিক্সের রো দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামের কি হবে, সমান হবে। তাহলে খেয়াল করে দেখেন প্রথম ম্যাট্রিক্সের রো কত, প্রথম ম্যাট্রিক্সের কলাম, প্রথম ম্যাট্রিক্সের এই যে দ্বিতীয়টা আর দ্বিতীয় ম্যাট্রিক্সের এই যে প্রথমটা, প্রথম ম্যাট্রিক্সের এটা কি কলাম আর দ্বিতীয় ম্যাট্রিক্সের এটা কি রো, এই দুইটা কি সমান? সমান না। এই যে 2 আর এখানে কি 3, সুতরাং বি এ পসিবল না, মানে আপনি এটা শুধু লিখে দিবেন যে বি এ গুণ করা সম্ভব না, ঠিক আছে, তাহলেই কাজ হবে। সুতরাং দুইটা ম্যাট্রিক্স যে দেখা মাত্র আপনি গুণ করতে পারবেন ব্যাপারটা এটা না, ম্যাট্রিক্স গুণের শর্ত আছে, প্রথম ম্যাট্রিক্সের কলাম দ্বিতীয় ম্যাট্রিক্সের রোর যদি সমান হয় তবেই গুণ করা যায়, অন্যথায় কি করা যায় না, গুণ করা যায় না। তো আপনারা আশা করি এটার মাধ্যমে ম্যাট্রিক্স গুণটা খুবই ভালোভাবে শিখে ফেলছেন। এর পরবর্তীতে আমাদের ম্যাট্রিক্স গুণের আরও কিছু ব্যাপার স্যাপার আছে, এগুলো আসলে আপনাদের করতে হবে। এটা আমি খুব বড় করে HW দিচ্ছি আপনাদেরকে, HW দিচ্ছি, এটা করে ফেলবেন, HW দিচ্ছি, ঠিক আছে। এ আর বি কি করে ফেলবেন, গুণ করে ফেলবেন। আমরা একটু দেখি তো গুণ করা যায় কিনা। এই ম্যাট্রিক্সের অর্ডার কত? 3:2, রো 3টা কলাম কটা 2টা। আর এই ম্যাট্রিক্সের অর্ডার কত? 2 is to কত? 3, দুইটা রো তিনটা কি কলাম। তাহলে এই যে দেখি আমরা, এই যে দেখেন প্রথম ম্যাট্রিক্সের কলাম দ্বিতীয় ম্যাট্রিক্সের রো এর কি সমান, তার মানে গুণ করা যাবে। এবং নতুন যে ম্যাট্রিক্স হবে, নতুন ম্যাট্রিক্স মানে এবি গুণ করলে কি হবে এবি, নতুন ম্যাট্রিক্সের অর্ডার হবে এই যে বাকি থাকলো 3 আর কত 3, তাহলে নতুন ম্যাট্রিক্সের অর্ডার হবে 3 আর 3। তাহলে গুণটা খুবই ভালোভাবে রপ্ত করবেন, কারণ গুণ ছাড়া অনেক কিছুই করা যাবে না। তো এই লেকচারে এই পর্যন্তই, পরবর্তীতে আমরা আরেকটা প্রশ্ন, অন্য একটা প্রশ্ন সলভ করে ফেলবো।